আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং কি ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বললো। তো এক ভাই তো গতকালও গিয়েছে এবং কি আজকেও গিয়েছে তথ্য জানার জন্য, তো ওনাকে কিছু কথা বলছে, তো ওনার মুখেই ভয়েসগুলো শোনাবো আপনাদের যে ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বলছে সরাসরি তার মুখেই শুনতে পারবেন। এবং কি তার একা সমস্যা না, এটা আপনাদেরও সমস্যা। তো যে যেহেতু দুই দিন গিয়েছে, তো আজকেও গিয়েছিল, তো আজকে যাওয়ার পর তাকে অনেক কিছু বলছে আপনাদের উদ্দেশ্যে, তো ওই বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং কি আরেকটি টপিক হলো যে আসলে দুই হাজার তেইশ সালের এবং কি চব্বিশ সালের ভুক্তভোগী যারা এখনও সমাধান পাইতেছেন না, তো আসলে দেখা যাইতেছে দুই হাজার তেইশ এবং কি চব্বিশ অনেকে আপডেট করতেছে এবং কি রিইস্যু করতেছে, তারা আপডেট পেয়ে যেতেছে। এখন আপনারা যারা করতেছেন না, এখন আপনাদের কি করা উচিত এই বিষয়টাও ক্লিয়ার করব। যেহেতু দুই হাজার তেইশ চব্বিশ আপনারা সমাধান পাইতেছেন না, এখন আপনাদের মাধ্যমকে কি বলবেন, তো ওই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে আমি একটা কথা বলবো যে মাধ্যমকে কিছু প্রশ্ন করবেন যে আমাকে কি আপডেট করে দিবেন, দুই নম্বর রিইস্যু করে দিবেন, তিন নম্বর যদি কিছুই না করতে পারেন তাহলে আমার টাকাগুলো রিটার্ন দিয়ে দেন, চার নম্বর যেটা হলো যে ছাব্বিশ সালের আবেদন। এখন আপনার চার নম্বর যেটা বললাম যে ছাব্বিশ সালের আবেদন, দেখেন মূলত এই যে আপনি তেইশ সালে আবেদন করে যদি ভিসা না পান বা চব্বিশ সালে আবেদন করে যদি ভিসা না পান, এর পিছনে সম্পূর্ণ দায় কিন্তু আপনার মাধ্যম। কারণ আপনার মাধ্যম তখন ওই রকমটা বুঝে নাই বা অতিরিক্ত টাকার লোভ করছিল বা মালিকরে ওরকমভাবে পাত্তা দেয় নাই বা মালিকরে ঠিক রাখে নাই। আপনার কাছ থেকে পনেরো লাখ, সাত লাখ, আট লাখ, চার লাখ, পাঁচ লাখ যাই নিছে, কিছু টাকা তো নিছে, তো আপনার কাছ থেকে টাকা ঠিকই নিছে, কিন্তু মালিকরা ওইরকমভাবে টাকা দেয় নাই বা উকিল ঠিক রাখে নাই বা উকিল দ্বারা বা মালিক দ্বারা যে কাজটা করবে এটা কিন্তু তারা ওরকমটা করে নাই। এই জন্যই কিন্তু আপনি মূলত রিজেক্টটা হবেন বা এই জন্যই আপনারা এখনও সমাধান পান না। তো এখন মূলত যে তার জন্য যদি রিজেক্টটা হন বা তার জন্য যদি আপনি বিষয়টা না পান তাহলে ছাব্বিশ সালে আবেদনটা কি তারে দিয়ে আপনার করাটা কি উচিত হবে, এটা আসলে আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত আমি মনে করি। এটা আমি কিছু বলার নাই। তবে যদি আপনি সে ভুল স্বীকার করে যে আমি তখন বুঝে সারতে পারি নাই যে স্পট হলো ইনোকে ইমিগ্রেশন দ্বারা যে দ্বিতীয়বার যাচাই বাছাই করবে যে মালিকের কয়জনের কোঠা আছে, নেওয়ার ক্ষমতা আছে বা আলিজ্য লাগবে বা বাসা ভাড়া ঠিক রাখতে হবে ইতালিতে যে তুমি যাবা বাংলাদেশ থেকে, তো এটা আগে আমি বুঝে সারতে পারি নাই, এজন্য আমি ক্ষমা প্রার্থী। এবং আপনি যে আড়াই বছর ধরে ভুক্তভোগী হয়ে আসলেন এটার জন্য সে যদি ক্ষমা চায় বা এরকমভাবে যে না তার ভুল স্বীকার করে যে আসলে এই যে যে দুই বছর বা আড়াই বছরে যে যা লস হয়েছে বা তুমি কারো কাছ থেকে যদি সুদের উপরে টাকা পয়সা আনা থাকো যে আমিও কিছু দিব সমস্যা নাই, তবে আমি ছাব্বিশ সালের জন্য তোমার জন্য চেষ্টা করব, আমি আবেদন করব। যদি এরকমটা বলে তাহলে আপনি আবেদন করতে পারেন।
এখন এখানে আরেকটা বিষয় আছে যে আপন আত্মীয় স্বজন দ্বারা অনেকে আবেদন করছে, আপন ভাই আপন ভাইয়ের জন্য আবেদন করছে, আপন চাচা ভাতিজার জন্য আবেদন করছে। তো তারা ঠিকই আবার মালিকরে টাকা পয়সা দিলেও কিন্তু ওই মালিক থেকে যে কাজটা বুঝে আনবে বা উকিল থেকে যে কাজটা বুঝে আনবে, এইটাও কিন্তু তারা ভুল করছে, অনেক ব্যর্থতা বা তারাই কিন্তু প্রতারণার শিকার হয়েছে ওই মালিকের কাছে, ওই উকিলের কাছে। এখন এই যে তারা যে প্রতারণার শিকার হয়েছে, তা এখন তিনি কিন্তু আপন ভাইকেও বলতে পারতেছে না যে আমার ভুলের কারণে যে তুমি আসতে পারলা না। তো আসলে এখানে আসলে দেখা যাইতেছে অনেক সময় যে আপন মানুষ দ্বারাও কিন্তু ইতালি যাইতে পারতেছে না, আবার অপরিচিত লোকের মাধ্যম দাও ইতালি যাইতে পারতেছে। আসলে মূলত যারা কাজ করে বা যারা কাজ বোঝে তারা ওইরকম পাঁচশো নিতে পারে লোক, আবার যারা কাজ বোঝে না তারা যদি ওই যে তিনশো কাগজও জমা দেন তো ওই তিনশোর মধ্যে এক একজনও নিতে পারে না। সবাই সব কাজে পারদর্শিতা থাকে না, তবে অনেকে বোঝে না, কিন্তু তারা কিন্তু অনেকের কাছ থেকে এই যে আপনার পাসপোর্ট নিয়ে আবেদন করার জন্য, কিন্তু আসলে সে নিজেই বোঝে না। আসলে এরকমটা যাতে না করে কেউ, আমি অনুরোধ করে বলবো যে আপনারা যদি না বোঝেন, একজন মানুষকে বিপদে ফালানোর দরকার নাই। আপনি জানেন না, বোঝেন না, কিন্তু আপনি পঞ্চাশ জনের কাছ থেকে পাসপোর্ট নিয়ে আপনি তো তাদেরকে অপেক্ষায় ফালাইলেন, তাদেরকে স্বপ্ন দেখালেন, কিন্তু দিন শেষে আপনি তো তাদেরকে ভিসা দিতে পারবেন না, তাদের জন্য কাজ করতে পারবেন না। কেন আপনি এই স্বপ্নটা দেখালেন? তো এই থেকে আপনারা বিরত থাকেন। এগুলো আসলে আপনি ইতালিতে থাকেন, ভালো একটা অবস্থানে আছেন, তো আল্লাহর উপর ভরসা করেন এবং কি আপনি ওই জায়গা থেকে ভালো একটা অবস্থান যাইতে পারবেন। কিন্তু এই যে দালালি করা যদি না বোঝেন তাহলে তো আপনি এটা করার দরকার নাই। হ্যাঁ, দালাল খারাপ শব্দ না, আমি বারবার বলি এটা খারাপ শব্দ না। একজনের দ্বারাই কিন্তু একজন ইতালি যায় বা বিভিন্ন ইউরোপের রাষ্ট্রে যায়, কিন্তু আপনি যখন প্রতারণা করবেন তখন তো প্রতারক প্রতারক হয়ে গেলেন। তো দালাল আর প্রতারক কিন্তু এখানে রাত দিন তফাৎ। তো এইটাই বলবো যে যারা কাজ বোঝেন অবশ্যই তারাই কিন্তু মানুষ নেওয়ার উদ্যোগ নিতে পারেন। কিন্তু এটা আসলেই দশটা ফ্যামিলি ভালো থাকবে আপনার দ্বারা, এটা ভালো। কিন্তু আপনি যদি না পারেন তাহলে এই উদ্যোগটা নিয়েন না, মানুষকে বিপদে ফালায়েন না। তো এইটাই বলবো যে যেই টপিকটা ছিল যে দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে যারা সমাধান পাইতেছেন না বা আপনারা এখন কি করবেন বা আপনার মাধ্যমকে কি বলবেন, এই বিষয়টা আমি ক্লিয়ার করলাম। যদি এতবার বলার পরও যদি আপনারা না বোঝেন তাহলে আর আমার কিছু করার নাই। তো ভিডিওটা বারবার টেনে দেখতে পারেন যে আসলে আমি কি বললাম বা আপনাদের কি কি বুঝাচ্ছিলাম। তো আসলেই আপনারা বারবার বলি, যদি আপনি ছাব্বিশ সালে আবেদন করেন, আপনার আপন আত্মীয় স্বজন দ্বারা বা দূর সম্পর্কে আত্মীয় স্বজন দ্বারা আপনার সাথে যদি কমিউনিকেশন ভালো থাকে তাহলেই আবেদন করবেন। আর কোনো প্রকার এজেন্সি দ্বারা ইতালি আবেদন করবেন না। বারবার বলা হইতেছে কোনো প্রকার এজেন্সি দ্বারা আবেদন করবেন না। আর ইতালির জন্য ইতালি থেকে কিন্তু আবেদন করতে হয়, এটা সরকারি গেজেট পাস করা হয় এবং কি সেই অনুসারে ক্লিক ডে ঘোষণা করা হয়। এই ক্লিক ডেতে অংশগ্রহণ করার আগে কিন্তু এই যে প্রি কমপ্লার বা দোমান্দা, যেটা তেইশে অক্টোবর থেকে আপনার তেইশে অক্টোবর তো পিছনে কি চলে গেছে, তো এটা ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনি প্রি কমপ্লার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ এটা যারা করতে পারবে তারাই কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। তো এখনও সময় আছে, তো আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। তো আজকে যে আরেকটি টপিক যেটা বলছিলাম যে এক ভাই দুই দিন ধরে ইতালি ভিএফএস গ্লোবালে যাইতেছে তার ইনফরমেশনের জন্য, তো তাকে আজকে কিছু বিষয় বলছে ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে। তো এই বিষয়টা তিনি ক্লিয়ার করবে, তো তার ভয়েসে আমরা শুনি।
যাদের নুলস্তা আপডেট হয়েছে যে মাধ্যম জানায় যে নুলুস্তা আপডেট হয়েছে, ওই আপডেট নুলুস্তার পাওয়া লাগবে না, নুলুস্তা লাগবে এমন শর্ত সাপেক্ষে শর্ত দেওয়া বা নুলুস্তা দেন নুলুস্তা দেন ওই ধরনের কিছু না। ওই নুলুস্তার যে নাম্বারটা, যে তারিখটা দেয়, ওই তারিখ অনুযায়ী আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করে আপনারা এই ইয়া পাইবেন, ভিসা পাইবেন বা অ্যাপার্টমেন্ট পাইবেন, অ্যাপার্টমেন্ট অনুযায়ী জমা দিতে পারবেন। শুধু ওই নুলুস্তার যে আপডেট হয়েছে, আপডেটের কাগজটা নিয়ে জমা দেওয়া লাগে। এটা আজকে তাদেরকে তাদের কাছ থেকে আজকে জানতে পারলাম। এরা আমাদেরকে এগুলো বলতেছে, বুঝাইলো। কালকেও গেছি আমি, আজকেও গেছি। আমি আজকে দুই দিন ঢাকায়, গতকালকেও ভিএফএসে গেছি, আজকেও ভিএফএসে গেছি। যাই এগুলা যাচাই বাছাই করে সবকিছু আমি কমপ্লিটলি যাই না, তারপরে আমি এখন বাইরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন নিরাপদে আমার বাড়িতে পৌঁছায় দেয়। এই জন্য সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমার জন্য।
তো ভাইয়ের মুখে ভয়েসটা শুনলেন যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে যে এখন কি করতে হবে। তো এই বিষয়টাও ভিএফএস গ্লোবাল থেকে তারা বলছে, ওই বিষয়টা ক্লিয়ার করছে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল উনিশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা তিনটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল পঁয়ত্রিশটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল ষোলোটি, এগ্রিকালচার ভিসা ছিল বারোটি, স্পন্সর ভিসা ছিল তিনটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা একটি, ডোমেস্টিক ভিসা একটি। তো কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে, তবে রিজেক্টের সংখ্যা একবারই কম। রিজেক্ট এখন দিতেছে না, শুধু যারা আপডেট করতেছে এবং কি তারাই কিন্তু সাবমিট করতেছে এবং কি তারাই ভিসাগুলো কালেক্ট করতেছে। তবে দুই হাজার তেইশ সালের ওইগুলো আপডেট কম হইতেছে, তবে চব্বিশ সালের স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন। তো তাদের মধ্যে অনেকে রিইস্যু করতেছে, আপডেটও করতেছে, তো তারাও কিন্তু অনেকে সাবমিট করতেছে। আর পঁচিশ সালেরগুলো তো তারা ওই ফর্ম পূরণের মাধ্যমে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, দ্রুত সমাধান পেয়ে যেতেছে। তবে তেইশ সালেরগুলোর মধ্যে আপডেটটা একবারই কম হইতেছে। তবে আসলে এখন ওইগুলো আশা ছাড়াই দিতে হবে যারা আপনারা অপেক্ষা আছেন, তো এখন ওইটার অপেক্ষা করে লাভ নাই। তবে আপনাদের মাধ্যমকে এটুকুই বলতে পারেন যে টাকা পয়সা তাড়াতাড়ি দিয়ে দাও, যে আসলে ছাব্বিশ সালের জন্য অন্য কারো দিয়ে আপনারা আবেদন করতে পারেন। আর ওইগুলোর মধ্যে এখন দেখেন অনেকের গুলোতে রিভোকাত হয়ে আছে, কিন্তু ওই মালিকের কোনো রেসপন্স করতেছে না, বা হয়তো নির্দিষ্ট সময় পর তারা কিন্তু ইতালি সুই থেকে বা ইতালি যে স্পটাল ইনোকে ইমিগ্রেশন বা আপনার পেপুতরা থেকে তখন হয়তো একটা ঘোষণা দিয়ে দিতে পারে যেগুলো রেসপন্স করে নাই বা মালিকের ডকুমেন্টের সমস্যা, সেগুলো গণহারে রিজেক্ট দিয়ে দিতে পারে। তবে আসলে এখন কোনো রিজেক্ট দিতেছে না, এরকমটা আসলে দুঃখজনক বা হতাশাজনক যে যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে রিজেক্ট দিয়ে দেয়, তাহলে একটা সমাধান পেয়ে যেত, কিন্তু ওইটাও করতেছে না। কিন্তু মাধ্যমগুলো জানে যারা ভিসা পাবেন না বা আপনারা যে পাবেন না, এটা মাধ্যমগুলোও জানে, কিন্তু তারা কিন্তু ওরকমটা স্বীকার করতেছে না, চুপ করে বসে আছে যে আপনি টাকা পয়সা দিচ্ছেন, ওই টাকাগুলো যদি আরও দুই মাস আরও বা তিন মাস যদি রাখতে পারে তো তার তো লাভ, হ্যাঁ তার তো কোনো লস নাই, আপনারই তো লস। তবে এর মধ্যে অনেকের মাধ্যমগুলো ব্যর্থ স্বীকার করছে যে তাদের দোষের কারণে আপনি ভিসা পান নাই বা তারা পায় নাই, তো এটা স্বীকার করছে অনেকে। তো স্বীকার করার পর হয়তো তারা ছাব্বিশ সালের জন্য আবারও প্রস্তুতি নিতেছে। তো আসলে অনেকের মাধ্যমে এখনও স্বীকার করতেছে না যে তাদের ভুলের কারণে আপনি ভিসা পাবেন না। তো আসলে আমি মনে করি যে তারা যদি স্বীকার করে বা তারা যদি ছাব্বিশ সালের জন্য আবারও চেষ্টা করে, আশা করি একটা সমাধান পেয়ে যেতে পারে। কিন্তু তারা অনেকেই করতেছে না। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।